কি রে বাহানা তুই বমি করছিস কেন কই দেখি দেখি কার সাথে শুয়ে এসেছিস তোর পেটে তো বাচ্চা মালিক আপনার ছেলে কি যত বড় মুখ নাই তত বড় কথা সাধারণ একটা কাজের মেয়ে হয়ে তুই আমার ছেলের নামে বদনাম দিচ্ছিস সত্যি বলছি এই তুই আর একটা কথা বলবি না এই বাচ্চা নামিয়ে তারপর আমার বাড়িতে কাজে আসবি যা বেরিয়ে যা কি রে বাহানা তুই কাজের বাড়ি থেকে চলে এলি কেন বাবা আমাকে কিছু টাকা দেবে ডাক্তার দেখাবো কেন কি হয়েছে মা দাও না বাবা উয়া কি হয়েছে মাথর সত্যি করে বল কি হয়েছে তোلامার সাথে আ কোথায় গিয়ে যাচ্ছে বাবা স্যার আচ্ছা ও তোমার কোথায় কোথায় হাত দিয়েছে এখানে এখানে হ্যাঁ প্রথমে ও এই ভাবে হাতটা ধরেছিল আর আমি ছাড়িয়ে নি এইবারে একটা দিয়েছি স্যার ওকে ক্ষমা করে দিন ছোট মানুষ ওই বুড়ো তোকে ভিতরে ঢুকে দুচার ঘা দিলে তো মেয়ে এমনি ঠিক হয়ে যাবে অফিসার আমি কিন্তু এমন জায়গায় নালিশ করব আপনার চাকরিটাই থাকবে না ভয় পেয়ে গেছি তা বলি নালিশ কোথায় জানাবি রে সোশ্যাল মিডিয়া